তারিখে আমাদের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন দুজন ছাত্র শিক্ষকদের সাথে, আমাদের প্রফেসর প্রিন্সিপালদের সাথে একটা কথা কাটাকাটি হয়, একটা অপ্রীতিকর ঘটনা ঘটে। সেই সুবাদে কলেজের পক্ষ থেকে একটা অভিযোগ দাখিল করা হয় আমাদের কৈলাসহর থানাতে। কৈলাসহর থানাতে একটা মামলা আমরা রেজিস্টার করি, নথিভুক্ত করি। সেই মামলার নম্বর হচ্ছে 12 এবং আমরা আইপিসিতে 379, 353, 332, 511, 506 এবং 34 ধারায় মামলাটা আমরা নথিভুক্ত করি। আমরা গতকালকে এই দুইজন অভিযুক্তকে, যারা এই অপ্রীতিকর ঘটনাটার সাথে জড়িত, এই দুইজন অভিযুক্তকে আমরা গতকাল রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আজকে তাদেরকে মাননীয় আদালতে পাঠানো হবে।
অভিযুক্ত দুজনের নাম কি?
অভিযুক্ত দুজনের নাম হচ্ছে, একজন হচ্ছে কিষাণ দেবনাথ, যার বাড়ি গৌরাঙ্গনগর, একজন হচ্ছে অভিজিৎ সরকার, যার বাড়ি দুর্গাপুর। তারা কিষাণ দেবনাথ বিএ ফিফথ সেমিস্টারের এবং অভিজিৎ থার্ড সেমিস্টারের স্টুডেন্ট।
তাদেরকে অনুমান মানে গতকালকে রাত্র কটা নাগাদ গ্রেপ্তার করেছেন?
তাদের আনুমানিক রাত্র 3টা 3:30 নাগাদ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
তো মামলাটা পুলিশ মানে আপনার পিএসএ মামলাটা কয় তারিখ রেজিস্টার করা হয়েছিল?
আমরা মামলাটাকে আমরা 12 তারিখে আমরা রেজিস্টার করি।
মামলাটা মূলত মামলাটা কে করেছিলেন?
করেছিলেন কলেজের পক্ষ থেকে এস চৌধুরী, প্রফেসর এস চৌধুরী মামলাটা করেছিলেন।
শুধু কি দুজনের নামে অভিযোগ ছিল?
হ্যাঁ, দুজনের নামে অভিযোগ করেছিলেন।